ওরা বসে শাক ভাজা ভালো লাগছে, আমি বুড়ি খেতে ফেলে দেবো।
এই চুপ, এই কালু আমার সঙ্গে যাটে দেখ। এই কালু একটা প্রজাপতি ধরে খেয়ে নিচ্ছে। এই ছাড় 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 ছাড়, হ্যাঁ খেয়ে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি khamaloo খুলতে। আমার হাতে আছে কোদাল, এটা ছোট কোদাল, আর বিট্টুর হাতে আছে ব্যাগ আর বড় গাঁতি। এই দেখুন, এখানে এত এবছর বৃষ্টি হয়েছিল, এখানে এটা পুরো ডুবে গিয়েছিল। এই যে হদগুলো পড়ে আছে, এই যে এই জাল দিয়ে ঘেরা, ওদিকে জাল দিয়ে ঘেরা। পরে একটা ভিডিওতে বানিয়ে দেখাবো। এখানটা তো পুরো এক হাঁটু জল ছিল, এখন জল অনেকটা কমে গেছে, এখন যাতায়াত করা যাচ্ছে। আর প্রচুর ছোট ছোট গুঁড়ি হদ, সেগুলো মাঠের জমিতে ধানের মধ্যেও হয়ে গেছে। এই যে এই আলটা ডোবেনি, তো এই নিচ পর্যন্ত জল হয়েছিল, এই উপর পর্যন্ত জল উঠেনি। হ্যাঁ, এখানটা ডুবে গেছিলো। এইদিকে একটা মাঠ, এদিকে একটা মাঠ, এই পুরোটা ডুবে গিয়েছিল। বেড়া দেওয়া আছে যাতে ষাঁড় ঢুকে না এইসব গাছ খেয়ে যায়। এটা বাতাবি লেবুর গাছ, কলম বেঁধে এইখানে একটা লাগিয়েছিলাম, বেশ বড় হয়েছে। এবছর আশা করি বাতাবি হবে। এই যে আমাদের একটা ছোট পুকুর, এই পুকুরটা বর্তমান সব হ্রদে ভর্তি হয়ে আছে। ওটাকে পরিষ্কার করে এইটা যা আছে ওইটার নিচ দিয়ে ওইটা কাটাবো, এটা পরিষ্কার করে মাছ ঢুকে ভালো। এই যে একটা আমাদের করভাঙা গাছ, করভাঙা প্রচুর পরিমাণ হয়ে আছে, যে অসংখ্য হয়ে আছে। এই গাছটাও কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম রথের সময়। এই যে এইটা দিয়ে এই পুকুরের এই যে আলটা আছে, এটা দিয়ে মাছ ঢোকে। এই যে একটা ছোট কামরাঙা গাছ, এই জলাটার সঙ্গে এই জলাটার এই যে আইল, মিডিলে এইটা কাঠ ফেলানো আছে। এই লাটা ভালো করে কেটে দেব, দিলে মাছগুলো ঢুকবে। এটা আমাদের মাঠকে যাতায়াতের রাস্তা। আর এই যে আমাদের মাঠ, ধানগুলো হয়েছে সব শুয়ে পড়ে গেছে, ধান পেকে গেছে। দু একদিনের মধ্যে কাটা শুরু করব। বাবা কিছুটা কাটা আরম্ভ করেছে। জি, এটা আমাদের সরকারি মিনি।
আমরা এখন khamaloo খুলতে যাচ্ছি। দুষ্টু খুলেছিল, পারেনি, কিছুটা বাকি রয়ে গেছে। এই যে বাবা কিছুটা ধান কেটেছে, ধানের সব বিড়া করেছে, বিড়া করে উপরে দিয়েছে। এখনও মাঠে জল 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 বেরোনোর কোনো রাস্তা নেই। এই যে খামালুটা কোথায় আছে খুঁজে পাচ্ছি না, এ পাশে না কোথায় দেখি, এই পাশে মনে হয়। হ্যাঁ, এই যে khamaloo, এই যে বসে আছে। এইটাকে সুন্দরভাবে এবারে খুলবো, অনেকটা জায়গা নিয়ে বসে আছে। এই যে গাছ, ধানি লঙ্কার গাছে কয়েকটা লঙ্কা হয়ে আছে। লঙ্কাটা এই যে লঙ্কা, লে লঙ্কা কটা করে তুলে লে। যে ব্যাগ নিয়ে এসু ও khamaloo নিয়ে যাওয়ার জন্য। এই লঙ্কা সব উপর দিকে টিংড়ি হয়ে আছে, প্রচুর পরিমাণে লঙ্কা হয় এগুলো। এই আমাদের ফিশারি, এখন জল ভর্তি। চলো এবার খামালুটা তোলার চেষ্টা করি। এই যে বড় গাঁতি আর ছোট কোদাল দিয়ে এটাকে তোলার চেষ্টা করি। এটা মনে হয় একটা সিম গাছের শিকড়। ধর ফোনটা ধর, ও জলে পড়বে নাকি?
মাটি মালটা ভালোই বড় হয়েছে।
এ সাইড নু খুলো।
দাঁড়া, আগে রাউন্ড শেপটা বার করি। গাছগুলো এমন হয়েছে।
এই যে একটু কেটে গেছে, না এটাই তো নিচে, এটা মনে হয় এর এখানে ছিল। হুম, যে সাইজটা বেশ বড় হয়েছে, এটাও প্রায় তিন কেজি মতো হবে। সুন্দর মাটি আলু বলে নাকি আমাদের এদিকে khamaloo, কলকাতার দিকে মেটি আলু।
খামা আলু অনেকটা নিচে আছে আরো।
আরো অনেকটা নিচে আছে, এটা না,
ওটা মাটিটা একটাও তো,
হ্যাঁ
তাহলে আরো এসাইনও খুলতে হবে।
টুকরো হয়ে গেল, একটু লাগলেই স্যাঁক।
এবারে এদিকে আছে। হ্যাঁ এটা সলিড উঠেছে। এটা এরকম ছিল, এরকম হয়ে গাছ বেরিয়ে গেছে, আর এখান থেকে সব শিকড়, এই যে এটা সলিড, এটা প্রায় সাত আটশো হবে।
আর নেই।
আর এখানে নেই, কিন্তু ওই গড়াটা বসে আছে, এই যে সাদাটা দেখা যাচ্ছে এইটা। এই শেষ, আর নেই। হুম, আমি গাঁতি নিয়ে যাচ্ছি, বিট্টু কদাল আর ব্যাগে করে khamaloo কিছু লঙ্কা তুলে নিয়েছে। এই যে ভেড়ি, পোকা লেগে গেছে। ধানটা হয়েছে মোটামুটি, খারাপ নয়। হুম, এই যে একটা জামকুলের গাছ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।